শুভ সকাল দর্শক। এটা হচ্ছে রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজ, তার পাশেই হচ্ছে যে বড় ফুটপাতটা। এইখানে প্রতিদিন সকাল থেকে মানে সকাল ছটা সাড়ে ছটা থেকে দশটা পর্যন্ত বাজার বসে। বিভিন্ন ধরনের শাক সবজি, ফলমূল, মাছ এইসব নিয়ে ক্রেতারা বসেন, বিক্রেতারা বাজার সদাই বসে। একটু দেখি আমরা এখানে কলা কত করে কাকা? একদম নব্বই ডজন, ডজন একদম নব্বই। এদিকে দেখুন কলা আছে, অনেক কলা নিয়ে বসছে। এটা কলা কত করে ডজন?
একদম ষাট।
একদম ষাট। কি কলা এটা?
এটা চাম্পা কলা।
চাম্পা কলা, কাঁচা,
হ্যাঁ, টাকা বিকেলে গেছে।
এখানে খাইতে পারবো। একদম ষাট। লেবু, ক্যাপসিকাম কত করে?
ওটাই বলো।
লালটা কত?
লালা তিরিশ টাকা পিস, তিরিশ টাকা,
তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস লালটা। এটা কত করে?
এটা আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। চলে আসছে। হ্যাঁ, আমও চলে আসছে। আম কত করে ভাই? একশো টাকা, একশো টাকা আমের কেজি। দেখুন দুই পাশেই বসে বাজার। হ্যাঁ, সামনে মাছ বাজার আছে, অনেক কিছু। এই যে সবজি আছে দেখুন, দেখাই। ঝিঙ্গা কত করে? চল্লিশ টাকা ঝিঙ্গা। একটু সস্তা, তুলনামূলক একটু সস্তা, তুলনামূলক একটু সস্তা সব কিছু। দেখুন, এমনকি এই যে দেখুন কাপড় চোপড় আছে, জুতা টুতা সব কিছুই আছে, হাটের মতো। এই যে লুঙ্গি, লুঙ্গি বিক্রি হয়। লুঙ্গি কত করে?
এগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা লুঙ্গি। কোন জায়গার লুঙ্গি এগুলো?
পাবনা।
পাবনার লুঙ্গি। আর গামছা? গাম
গামছা বিভিন্ন জায়গার আছে, বাবুরহাটের আছে, সিরাজগঞ্জের আছে।
আচ্ছা, দেখুন এখানে দেখুন কাপড় চোপড়, জুতা, বা মহিলাদের জন্য জুতা, গেঞ্জি, মোটামুটি একটা। এই যে দেখুন মোজা, জালি, এটা সব কিছু। এই যে মহিলারা কিনতেছে দেখুন, মহিলারা এখানে শশা কিনতেছেন। শশা কত করে? শশা কত? তিরিশ টাকা শশা। সবাই কিনতেছে দেখুন শশা। এই পাশে দেখুন ভ্যানের মধ্যে মহিলারা কিনতেছেন। এই পাশে নিচে সবজির বাজার। এ মা, বরবটি কত? বরবটি কত? আর কাকরুল? ও যা নিব সব চল্লিশ। এখানে যা নিবেন সব চল্লিশ, যা নিবেন সব চল্লিশ টাকা,
চল্লিশ খালি চল্লিশ টাকা কেজি, আজ খালি চল্লিশ টাকা কেজি, খালি কেজি চল্লিশ।
যা নিবেন চল্লিশ। ভালোই। এই পাশে দেখুন, এ মামা উস্তে কত করে? আর পটল সব চল্লিশ টাকা, বেগুন ষাট টাকা, আর ইয়ে চল্লিশ। এই যে মেইন রাস্তাটা, রাস্তাটা এই সামনেই একেবারে আপনার চন্দ্রিমা উদ্যানে যাওয়ার রাস্তা। এখন বাজার, জমজমাট বাজার। দর্শক এখানে দেখুন শাক, শাক বিক্রি হচ্ছে দশ টাকা পনেরো টাকা করে আটি, মানে অনেক সস্তা, অনেক সস্তা। সবজি অনেক সস্তা। কাঁচা আম, কাঁচা আম কত করে? চল্লিশ টাকা কাঁচা আম। মুরগি আছে দর্শক দেখুন, এখান থেকে মুরগি মুরগি কিনে কেটে নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে। সামনে নিশ্চয়ই মাছ আছে, দেখি দর্শক সামনে যাই আর একটু। এই যে দেখুন হাঁস, হ্যাঁ হাঁস কত করে? হ্যাঁ
জোড়া আপনার পঁচিশশো।
জোড়া পঁচিশ। মুরগি কত করে? কত করে?
মুরগি আলু আঙ্কেল বারোশো টাকা।
বারোশো টাকা কি হালি? বারোশো টাকা হালি মুরগি। দেখুন মুরগি ওই যে কেটে বিক্রি হচ্ছে।
সকাল থেকে চারবার আইছে এই জায়গা মনে।
এই পর্যন্ত পুরো সবজি, বিভিন্ন ধরনের সবজি বিক্রি হচ্ছে। দেখুন টমেটো কত করে? সত্তর টাকা।
এগুলো কত করে পিস বিক্রি করতেছে মিষ্টি কুমড়া? তিরিশ টাকা পিস। আর পটল কত? পটল পঞ্চাশ টাকা।
আমা
এই সব ধরনের ইয়ে আছে। আমি একটু মাছ দেখাবো আপনাদেরকে, দেখি। তরমুজও বিক্রি হচ্ছে। তরমুজ কত করে পিস? একশো টাকা পিস তরমুজ। ওকে, দেখতেছেন দর্শক, এটা হচ্ছে মোহাম্মদপুর রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের পাশেই যে ফুটপাথটা, এটা একটু বড় ফুটপাথ, চওড়া ফুটপাথ, সেইখানে এই যে দেখুন মাছ, ইলিশ মাছ নিয়ে বসছেন দুইজন। দেখি এই যে দুইজন, কেজি আটশো টাকা,
এই যে খালি কেজি আটশো, ডিম ছাড়া কেজি আটশো, এই যে একদম আটশো, একদম আটশো,
একদম আটশো টাকা ইলিশ,
ইলিশ ইলিশ
একদম আটশো টাকা ইলিশ বিক্রি করতেছেন। দেখি এই পাশে দেখুন ইলিশ আছে। ইলিশ কত করে?
আমাকে ছবি তুললেন না ভাই।
আচ্ছা ইলিশ কত?
ইলিশ কেজি এগারোশো।
এগারোশো।
হ্যাঁ হ্যাঁ,
এটা কতটুকু? হাফ কেজি হবে?
সাতশো গ্রাম।
সাতশো গ্রাম, এগারোশো। এই পাশে দেখা একটু দর্শক, পাবদা কত করে ভাই?
পাবদা ভাই চারশো টাকা,
চারশো টাকা পাবদা। আর এই চিংড়িটা কত?
চিংড়ি চারশো টাকা,
সুরমা কত বেচতেছ?
সুরমা দুশো ষাট,
দুইশো ষাট। আর এই রুইগুলা
রুই ওটা আড়াইশো একদম।
আড়াইশো। দর্শক সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। যে ডিম বিক্রি হচ্ছে দেখুন, ডিম কত করে ডজন বিক্রি হচ্ছে দেখে নেই ভাই। ডিম কত করে ডজন? এটা পঁয়তাল্লিশ, ওটা পঞ্চাশ, মানে একশো পঁয়তাল্লিশ আর একশো পঞ্চাশ ডিমের ডজন। দেখেন
আর এটা একশো পঞ্চাশ,
এইখানে আদা রসুন সব কিছুই আছে। এই যে রসুন, এটা কেজি কেজি কত? এটা দুইশো টাকা।
দুইশো টাকা, দুইশো
আর ওই আদা
দুশো চল্লিশ, বিশ টাকা মানুষ।
দুইশো চল্লিশ। লতি আছে, অনেক লম্বা লম্বা লতি। এর পাশে দেখুন সব ধরনের মশলা আছে, চশমাও বিক্রি হয় এখানে, সব ধরনের মশলা আছে, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা সব কিছু আছে। সামনে যাব, সামনে মাছ বাজারটা আছে দর্শক। এখানে দেখুন আচ্ছা একটু দেখি দর্শক, কি নাই দেখেন, কি নাই এই বাজারে। নুডলসের সাথে বিস্কিট ফ্রি। হ্যাঁ, উনি পানির বোতল বিক্রি করতেছেন। এখানে পোলার চাল, পোলার চাল কত করে? নব্বই টাকা পোলার চাল বিক্রি হচ্ছে। দেখেন কি নাই, সব বিক্রি হচ্ছে এখানে। এই যে দেখুন
পানির ফিল্টার, বিশুদ্ধ পানি পান করুন, ফিল্টার ব্যবহার
পানির ফিল্টার বিক্রি হচ্ছে,
water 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 filter filter
পানির ফিল্টার বিক্রি হচ্ছে। এইখানে দেখুন বিস্কিট, পাউরুটি সব। ডায়াবেটিস প্রেশার মাপা হয়, ডায়াবেটিস মাপা হয়, প্রেশার মাপা হয়। এখানে দেখুন লিচু চলে আসছে, লিচুওয়ালা নাই, আরও আছে। একটু এখন মাছ বাজারটা দেখাই আপনাদেরকে। খোল্লাবাটা কত ভাই? এটা চারশো টাকা। এটা এই খোলসা কত করে?
পয়সা ভাই কেজি সাড়ে তিনশো ভাই।
সাড়ে তিনশো।
এই যে অনেক সুন্দর মাছ, তাজা মাছ, এটা বিক্রমপুরের মাছ, অনেক স্বাদের মাছ, চাষের মাছ, চাষের অনেক মজার মাছ।
এগুলো চাষের না? হুম। আর ওই ইয়ে কত করে?
টাকি মাছ তিনশো আশি।
তিনশো আশি। ইলিশ কত বেচতেছেন? দেখি পুঁটি মাছ, পুঁটি কত করে? তিনশো টাকা। অনেক সুন্দর সুন্দর।
এই ট্যাংরা কত করে? হ্যাঁ, এত দাম কেন?
সাতশো টাকা গুলশা। কাকিলা কত?
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা। আরে আয়ের কত ভাই? আরে ভাঙড়টা ছয়শো টাকা ভাঙড়। সামনে যাই দেখাই আপনার। কত করে রে ভাই? ট্যাংরা একদম ছয়শো। আর এই পুঁটি কত করে? একদম তিনশো পঞ্চাশ। এখানে বড় একটা কালীবাস, কালীবাস কত করে চাচা?
সাতশো পঞ্চাশ
সাতশো পঞ্চাশ। আর এই আইটটা, আর এই আইটটা
তিন কেজি, আইতে এক হাজার,
এক হাজার।
নিলে একবারে সাড়ে আটশো।
সাড়ে আট।
দেখুন দর্শক, জমজমাট পুরো একটা বাস্তব একটা পুরো বাজার এখানে, জমজমাট বাজার, এবং অনেক মানুষ এইখানে বাজার করতেছেন। এই যে মাছ কিনে মাছ কেটে নিয়ে যাওয়ার ব্যবস্থা, ইলিশও আছে অনেক। এই মলাটা পাঁচশো টাকা। আর এই ইয়ে শিং কত করে?
সিংটা পাঁচশো টাকা।
শিংও পাঁচশো টাকা পড়ে গেল।
মলা চারশো দেওয়া যায় না?
এই যে চলে আসছে। আর এই ইয়ে কত করে?
শোলটা ছয়শো টাকা।
শোল ছশো টাকা।
একটা না দুইটা? দুশো বিশ, দুশো টাকা কর, দুশো টাকা কর।
দেখুন দর্শক, প্রচুর মাছ। এই রুই কত? চারশো টাকা। দেখুন,
ওই মাছটা পুরো ধুয়ে দিই।
এই সরপুঁটি কত রে ভাই?
দুশো ষাট টাকা স্যার।
দুইশো ষাট টাকা।
জি।
আর এই কইগুলো কত করে?
ওই আড়াইশো টাকা স্যার।
আড়াইশো টাকা। পাঁচমিশালি মাছ। তো দর্শক দেখুন, অনেক জায়গা জুড়ে অনেক বড় বাজার, অনেক বড় বাজার, এবং মানুষ এখানে সাধারণত সকালে যারা মর্নিং ওয়াক করতে যান তারাই যাওয়ার পথে ফেরার পথে এই মাছগুলো কিনে নিয়ে যান। ভাই কত করে তেলাপিয়া?
দুশো টাকা স্যার, নিলে একশো আশি টাকা।
আর এই টাটকিনা দুইশো টাকা।
এটা দুশো টাকা স্যার।
সব দুইশো টাকা। এই যে মাছ কাটতেছে, হ্যাঁ।